এই সিজনটাতে বাজারে প্রচুর পরিমাণে কমলা পাওয়া যায়। সো আজকে শেয়ার করছি most requested orange pound cake. এই কেকটা দেখতে যেমন সুন্দর, খেতে অনেক ফ্লেভারফুল এবং অনেক বেশি মজাদার। অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে আপনারা চুলাতে এই পারফেক্ট অরেঞ্জ কেক তৈরি করতে পারবেন সেটাই দেখাবো। ফার্স্ট এই অরেঞ্জ পাউন্ড কেক তৈরির জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল, দিয়ে দিচ্ছি one third cup powder sugar. মানে অর্ধেকটা পরিমাণ সুগার দিয়েছি আর অর্ধেকটা পরিমাণ রেখে দিয়েছি, পরে ইউজ করব। এবার সব কিছুকে একসঙ্গে দুই মিনিট মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে, যেহেতু আমি এখানে দুইটা ডিমের পাউন্ড কেক তৈরি করছি, এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি।
আর এখানে আমি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়েছি। আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আগে বের করে রাখবেন। এবার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। ডিমটা যখন একটু ফোমি পর্যায়ে চলে আসবে, এ পর্যায়ে আমি আরও একটা ডিম এখানে দিয়ে দিচ্ছি। আমি এরকম ধাপে ধাপে অ্যাড করে নিচ্ছি। এবার যে অর্ধেক পাউডার সুগারটা রেখে দিয়েছিলাম সেটা সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এটা একদম বিটারের লো স্পিডে বিট করে নিব পাঁচ থেকে ছয় মিনিট। বিট করার এই পর্যায়ে যখন দেখব ডিমের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ময়দা। ডিমের সঙ্গে এরকম ময়দা দিয়ে বিট করে নিলে কেকটা অনেক বেশি ফ্লাফি হয়। ডিমের ব্যাটারটা আমার বিট করা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ফ্লাফি আর করব না। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ অরেঞ্জ জেস্ট। উপরের খোসাটা আমি গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিলাম এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার দিয়ে এরকম স্প্যাচুলার সাহায্যে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে জাস্ট মিক্স করে নিতে হবে। আর এ পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু কম ময়দা
আর এক চা চামচ বেকিং পাউডার। এবার সব কিছুকে একসঙ্গে খুব সুন্দরভাবে চেলে নিচ্ছি। এভাবে ময়দাটা চেলে নিলে কেকটা অনেক বেশি মসৃণ এবং সফট হয়। ময়দাগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এবার স্প্যাচুলার সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের মিশ্রণটার সঙ্গে ময়দাটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরকম আলতো হাতে মিক্স করে নিতে হবে যাতে ডিমের ফোমের টেক্সচারটা নষ্ট না হয়ে যায়। এখন এখানে দিয়ে দিচ্ছি একদম fresh one fourth cup orange juice. এটা দেওয়ার ফলে কেকটা অনেক বেশি ফ্লেভারফুল হবে। আর কেকটা খাওয়ার সময় অরেঞ্জের ফ্লেভারটা একদম স্ট্রং পাওয়া যায়। একটু কালারফুল করার জন্য আমি দুই থেকে তিন ড্রপ একটু অরেঞ্জ ফুড কালার ইউজ করেছি, এটা একদমই অপশনাল।
আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কেক তৈরির জন্য ব্যাটারটা আমাদের একদম রেডি। এবার যে মোল্ডে আমরা কেকটা সেট করে নিব সেই মোল্ডটা রেডি করে নিচ্ছি। মোল্ডের চারপাশে আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। অয়েলটা ব্রাশ করা হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ময়দা। ময়দাটা চারপাশে এরকম স্প্রেড করে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি বেকিং পেপার না থাকে সেক্ষেত্রে এই পদ্ধতিটা ইউজ করতে পারেন। এবার এই মোল্ডের ভিতর আমি কেকের ব্যাটারটা ঢেলে নিচ্ছি।
আর একটা টুথপিক দিয়ে এভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি, এতে যদি কোনো বাবলস থেকে থাকে সেটা নষ্ট হয়ে যাবে। এবার কেকটা বেক করতে চলে যাচ্ছি সরাসরি চুলাতে। আর চুলাতে আমি আগে থেকে একটা পাত্র বসিয়ে এর উপর আমি স্ট্যান্ড বসিয়ে রেখেছি। আর পাত্রটা পাঁচ মিনিট ফ্রি হিট করে নিয়েছিলাম। আর এর মধ্যে কেকের মোল্ডটা বসিয়ে আমি ঘড়ি ধরে একদম পঁয়ত্রিশ মিনিট বেক করে নিয়েছি। আর এ পর্যায়ে চুলার তাপ ছিল লো টু মিডিয়াম হিটে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেকটা অনেক সুন্দর হয়েছে। এবার আমি একটু চেক করে নিচ্ছি, কেকটা আমাদের সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। কেকটা গরম থাকা অবস্থায় আমি এর উপরে একটু সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি, এতে কেকটা অনেক বেশি সফট থাকবে। কেকটা সম্পূর্ণ মোল্ডে ঠান্ডা করে নিয়েছি। এবার কেকটা ঠান্ডা হওয়ার পর আমি চারপাশ থেকে এটা একটু ছাড়িয়ে নিচ্ছি, যাতে ইজিলি আমরা কেকটা মোল্ড আউট করতে পারি। দেখতেই পেলেন কত সহজে মজাদার অরেঞ্জ পাউন্ড কেক বাসাতেই আমি তৈরি করে নিলাম। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা পারফেক্ট হয়েছে, দেখে হয়তো বা বুঝতে পারছেন। আমি বলবো আমার এই রেসিপিটা ফলো করে আপনি একবার হলেও বাসায় তৈরি করে নেবেন। এই কেকটা খেতে মাশাআল্লাহ অনেক অনেক বেশি মজার ছিল। এবার কেকটা আমি আপনাদের সঙ্গে একটু কেটে শেয়ার করছি। দেখুন মাশাআল্লাহ কেকের ভেতরটা কত সুন্দর হয়েছে, অনেক বেশি সফট এবং ময়েস্ট। বাচ্চারা তো হান্ড্রেডে হান্ড্রেড এই কেকটা পছন্দ করবেই, সঙ্গে আবার বড়রাও। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।